আয়োজিত আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে শ্রদ্ধাভাজন সভাপতি, Lalmonirhat Chamber of Commerce and Industry বারবার নির্বাচিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই এস এ হাবিব বাবু ভাই, যাকে ঘিরে আজকের এই আয়োজন, লালমনিরহাট জেলার গণমানুষের প্রিয় নেতা, আপনাদের আমাদের প্রিয় নেত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার অত্যন্ত স্নেহভাজন আস্থাভাজন মাননীয় প্রধানমন্ত্রীর দূরদর্শী রাজনৈতিক সিদ্ধান্তের কারণে গত 7ই জানুয়ারি আপনারা যাকে বিপুল ভোট দিয়ে এই লালমনিরহাট সদর 3 আসনের সংসদ সদস্য নির্বাচিত করেছেন, আমার রাজনৈতিক শিক্ষাগুরু, আমার পিতৃতুল্য অভিভাবক, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শ্রদ্ধাভাজন অ্যাডভোকেট মতিয়ার রহমান মহোদয়। এখানে উপস্থিত আছেন লালমনিরহাট পৌরসভার সুযোগ্য মেয়র আমার শ্রদ্ধাভাজন বড় ভাই রেজাউল করিম স্বপন ভাই, উপস্থিত আছেন চেম্বার অফ কমার্সের সিনিয়র সহসভাপতি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই মোহাম্মদ হুমায়ুন কবির ভাই, উপস্থিত আছেন সাবেক চেম্বারের সভাপতি, সাবেক উপজেলা পরিষদের সফল চেয়ারম্যান আমার শ্রদ্ধাভাজন বড় ভাই নজরুল হক পাটোয়ারী ভোলা ভাই, সাবেক সভাপতি বকুল চাচা, এখানে উপস্থিত আছেন চেম্বারের পরিচালক জুনিয়র সহ সভাপতি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই সাখাওয়াত হোসেন সুমন খান, উপস্থিত আছেন চেম্বারের পরিচালক আমার শ্রদ্ধাভাজন বড় ভাই এনামুল ভাই, আমাদের জেলা আওয়ামী লীগের সহসভাপতি, আপনাদের চেম্বারের নির্বাচনে যিনি সবসময় নিরলসভাবে কাজ করেন শ্রদ্ধাভাজন বড় ভাই নজরুল ইসলাম রাজু ভাই সহ চেম্বারের সম্মানিত পরিচালকবৃন্দ, সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমে আপনাদের সবার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি যে গত 7ই জানুয়ারি নির্বাচনে আপনারা আপনাদের একজন 50 বছরের পরীক্ষিত রাজনৈতিক নেতাকে সবাই দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে বিপুল ভোট দিয়ে আপনারা আমার প্রিয় অভিভাবককে নির্বাচিত করেছেন। এজন্য আপনাদের সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক এমপি নির্বাচিত হওয়ার পরে লালমনিরহাট সদর উপজেলা অবহেলিত যে উপজেলা, সেই উপজেলার উন্নয়নের ধারাকে গতিশীল করবার জন্য বিভিন্ন কর্ম পরিকল্পনা তিনি গ্রহণ করেছেন এবং মহান জাতীয় সংসদের প্রথম অধিবেশনে মাননীয় প্রধানমন্ত্রীর সামনে সেই কর্ম পরিকল্পনা তুলে ধরার চেষ্টা করেছেন। আমি আপনাদের সবার কাছে অনুরোধ রাখতে চাই, আপনারা সবাই আমার পিতৃতুল্য অভিভাবক জননেতা অ্যাডভোকেট মতিয়ার ভাইয়ের জন্য দোয়া করবেন। উনি যে কর্ম পরিকল্পনা গ্রহণ করেছেন এই লালমনিরহাট সদর উপজেলাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এই কর্ম পরিকল্পনাগুলো যাতে উনি সুস্থ থেকে ধাপে ধাপে বাস্তবায়ন করতে পারে এবং আপনাদের সবাই সহযোগিতা করবেন, এটি আমি আপনাদের কাছে আপনাদের সন্তান হিসাবে অনুরোধ করছি। আরেকটি কথা বলে আমি শেষ করব যে আমার এই 5 বছরের চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রি বিভিন্ন কর্মসূচিতে আমাকে আমন্ত্রণ করেছে, কথা বলবার সুযোগ করে দিয়েছে। এই জন্য চেম্বারের সভাপতি সহ সকল পরিচালকের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এখানে যারা ব্যবসায়ী বৃন্দরা আছেন, আপনারা গত উপজেলা পরিষদে আমাকে ভোট দিয়েছিলেন। আপনাদের ভোটে নির্বাচিত চেয়ারম্যান হওয়ার পরে আমি এই 5 বছরে চেষ্টা করেছিলাম এই অঞ্চলের মানুষের পাশে থাকবার জন্য। আমার পিতৃতুল্য অভিভাবক জননেতা অ্যাডভোকেট মতিয়ার ভাইয়ের দেখানো পথ ধরে এই অঞ্চলের মানুষের পাশে থাকার চেষ্টা করেছি। তারপরও এই 5 বছরে আমার কথাবার্তা, আচরণে, ব্যবহারে যে কোনো কারণেই হোক যদি আপনারা কেউ সামান্য পরিমাণ কষ্ট হয়ে থাকেন, আমার চেয়ারম্যান হিসাবে চেম্বার অফ কমার্সের এটি আমার শেষ অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠানে আমি আপনাদের সন্তান হিসাবে আপনাদের সবার কাছে হাত জোড় করে ক্ষমা চাই। আমি যদি কোনো ভুল করে থাকি আপনারা সবাই ক্ষমা করে দেবেন। আর সবার কাছে আমি দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে মৃত্যুর আগ দিন পর্যন্ত আমার পিতৃতুল্য অভিভাবক অ্যাডভোকেট মতিয়ার ভাইয়ের দেখানো পথ ধরে এই অঞ্চলের মানুষের জন্য কাজ করে যেতে পারি। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবার জন্য আহ্বান করছি আজকে অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি, লালমনিরহাট চেম্বার অফ কমার্স ইন্ডাস্ট্রির সাবেক।